দ্বিতীয়বার ক্যান্সারের আশঙ্কাকে পেছনে ফেলে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে একদিন বেরিয়ে পড়েছিলাম তিনজনে পরিবার মিলে সাগর বিহার নামে এই জায়গাটা। একজন আমাদের সাবস্ক্রাইবার কিন্তু আমাদের এই জায়গাটা ঘুরে আসার পরামর্শ দিয়েছিলেন, তার নামটা এখন নিতে পারছি না, ক্ষমা করবেন। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। দেখতেই পাচ্ছ একটা রিল্যাক্স বিকেল কাটাতে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম। আমরা যে রুমে ছিলাম সেখান থেকে কিছু কিলোমিটার দূরে অটো করেই চলে গেছিলাম আমরা তিনজনে। আর সবার প্রথমে সাগর বিহার নামে যেই লেকটা আমরা ঘুরতে এসেছিলাম তার উল্টো দিকেই ছিল এই পার্কটা। তো মিঠিকে কি আর আটকে রাখা যায়? মিঠির হাত ধরে আমি আর ওর বাবা চলে গেলাম এই পার্কটায় ঘুরতে। পার্কটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, চারিদিকে গ্রিন আর গ্রিনারি, আর কিন্তু ছোটা ভীমের অনেক ক্যারেক্টারই এখানে দেখে মিঠি কিন্তু প্রচণ্ড খুশি হয়ে পড়েছিল। তো আমার কিন্তু মন তখনও শুধু সাগর বিহারের ওই লেকটার দিকে যাওয়ার জন্য ছটপট করছে, তাই জন্য আমরা কিন্তু এখানে বেশিক্ষণ স্টে করিনি।
দেখা
বাবা আমিও যাবো, বাবা আমি হর্সে হ্যাঁ আমি হর্সে।
আমাদের প্রিন্সেসের ইচ্ছে কি আমরা ফেলতে পারি? আমাদের প্রিন্সেসের ইচ্ছে হয়েছে এই হর্সের একটু সে রাইড নেবে। তো আমাদের কোনো ধারণা ছিল না, আমরা উঠিয়ে দিলাম এই প্রিন্সেসের পছন্দ মতো রাইডে। আর এখানে আমরা ভেবেছিলাম টুকটুক করে হর্স যাবে আর আমরা ওর পাশে পাশে হাঁটতে থাকবো, কিন্তু মিঠির সাথে যে ঘটবে এরকম ঘটনা আমরা কিন্তু আশা করতে পারিনি। আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে, তাহলে বুঝতে পারবে এরপরে কি ঘটতে চলেছে। এখনও পর্যন্ত বেশ সব ঠিকঠাকই চলছিল।
চলেছে।
এই যে হর্সটা চালাবে, মানে ঘোড়াটা যে চালাবে, সেও উঠে পড়লো, ঠিকঠাক নিজের পজিশন নিয়ে নিল। আর আমরা এখানে মিঠিকে দেখার জন্য ব্যস্ত যে ও কীভাবে এনজয় করে, কিন্তু আমরা দেখবো কই, হর্স তো আমাদেরকে ছাড়িয়ে ছুটলো বহু দূর ছুট। এবার আমরা দুজনে পেয়ে গেছিলাম ভীষণ ভয় যে মিঠি তো একা বসে আছে, একটু নতুন প্যারেন্টস আমরা, আমাদের দ্বারা একটা ভুল তো হয়ে গেছে, এবার আমাদের এখানে চিন্তার শেষ ছিল না। ওই মুহূর্তটা যে আমার মনের মধ্যে দিয়ে কি যাচ্ছিল বোঝাতে পারবো না। আমরা চেষ্টা করছিলাম ঘোড়ার গাড়িটাকে আমরা ক্যাচ করবো যে কত দূর গেছে, একটু যদি চোখে দেখতে পারি, কিন্তু এই পার্কটার পুরো রাউন্ড ঘোরাবে এরকমই ব্যাপারটা ছিল, কিন্তু এত জোরে যাবে আমরা ভাবতেও পারিনি।
তুই দৌড়া, তুই যা, জলদি যা, তুই একটু স্পিডে যা না, তুই দৌড়ে স্পিডে স্পিডে যা। ও কাঁদবে, আমি ড্যাম শিওর। কাঁদাবো গো, কোথায় কিছু দেখাই যাচ্ছে না। আরে আসবে, আমি কি বলছি আগবা করে নেবে, কিন্তু কাঁদবে না।
মিঠিকে নিয়ে এরকম রাইড আমাদের জন্য প্রথমবার। দীঘা পুরীর বিচে যেরকম ঘোরায় আর হালকা হালকা আস্তে আস্তে করে ঘোরায়, সেরকমই আমরা ভেবেছিলাম এটাও ঘোরাবে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এটা তো একটা রথের মতো, এটা অনেক স্পিডে যাবে।
এই ও
আর ভাড়া এরকম 40 থেকে 80 টাকা এরকম কিছু একটা বলছিল, আমার মনে নেই। কিন্তু আমাদের দ্বারা একটা ভুল হয়ে গেল, একজনের রাইডে মানে মিঠিকে একটু আনন্দ দেওয়াবো ভেবে আর আমরা পাশে পাশে হাঁটবো ভেবে আমাদের থেকে একটা মিস্টেক হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের সব ধারণা ভুল করে মিঠি এখানে ফেরত চলে এসছে।
আরে বাবা রে,
আর আমি তো মাথায় হাত, ও এত হ্যাপি ছিল আর পুরো রিল্যাক্স আর নর্মাল ছিল, আর একদম সেফলিও দেখো রিটার্ন এসে গেছে।
আয় শোনা, ভয় পাসনি? বাহ, আরে বাবা রে, আমরা ভাবছি স্লো স্লো চলবে, আমরা ভয় পেয়ে গেছি তুই একা যাচ্ছিস। বাহ, very brave, very brave, brave Mithi.
বন্ধুরা, আমাদের ট্রেন ছিল 11ই সেপ্টেম্বর আর আমরা 9 তারিখে সাগর বিহারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম আমাদের প্রিয় সাবস্ক্রাইবার দিদির পরামর্শে। দিদি কিন্তু বেশ ভালো একটা ঘোরার জায়গা আমাদেরকে সাজেস্ট করেছিল। আর দেখো পার্কের উল্টো দিকেই এই লেকটা ছিল, তো আমরা উঠে যাচ্ছিলাম। আর সত্যি বলবো আমরা একটু বোকাও হয়ে গেছি, আমরা ভেবেছিলাম সাগর বিহার হচ্ছে কোনো সমুদ্রের বিচ, যেহেতু ভাসিতে একটা সমুদ্র পড়ে, তো মানে সমুদ্রের অংশ পড়ে, তো আমরা ভেবেছিলাম এটা কোনো বিচ হবে, কিন্তু গিয়ে দেখলাম ও মা, এটা তো লেক। কিন্তু যাই হোক, ভীষণ মনোরম পরিবেশ ছিল, কত লোক বিকেলবেলা এখানে ঘুরতে আসে, ঠিক যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে গঙ্গার ঘাটে লোক বসে থাকে বিকেলটা টাইম স্পেন্ড করে, ঠিক সেরকমটাই আমার মনে হচ্ছিল। খুব ভালো লাগছিল। আর আমরা এসেছিলাম একদম পারফেক্ট টাইমে সূর্যাস্তের সময়, তো পরিবেশটা দারুণ লাগছিল। আমরা প্রথমে এই লেকটাতে এসেছিলাম যেখানে ট্যুরিস্ট স্পট আর কি। আর আরেকটা যেটা সাগর বিহারে যে জায়গাটা মানে সমুদ্রের অংশ কিনা জানি না, ওই জায়গাটা প্রচণ্ড শুকিয়ে গেছিলো। আর ওখানে নৌকো, ফিশিং, তারপরে বোটিং সমস্ত কিছুই ওখানে ব্যবস্থা ছিল। ওই জায়গাটা আমরা যেতে যেতে অনেক অন্ধকার হয়ে গেছিলো, কারণ আমরা এখানে বেশিরভাগ সময়টা কাটিয়ে দিয়েছিলাম। আসলে সাগর বিহারে দুটো অংশ এখানে বুঝলাম আমরা আছে, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ সেটা, আর আরেকটা অংশ হচ্ছে যেটা আমরা অন্ধকার হয়ে যাওয়ার পর যাব, সেটা কিন্তু এখান থেকে বেশ অনেকটা দূরে, আমরা অটো করে গেছিলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে সোজা সেই সাগর বিহারের আরেকটা অংশতে চলে গেছিলাম, যে জায়গাটার কথা তোমাদেরকে কিছুক্ষণ আগে বললাম। সন্ধ্যা হওয়ার মুখে দেখো কি অপরূপ না লাগছে দৃশ্যটা, কারণ এখানে সানসেটটা কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিলো। আর এখানে আমরা বেশ অনেকখানি ফটোগ্রাফি করেছি, আকাশ আমাদের খুব সুন্দর সুন্দর ফটোও তুলে দিয়েছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো আর আমাদের যাবার ছিল আরেকটা খুব সুন্দর জায়গায়, যেটা কিনা আমাদের সাবস্ক্রাইবার দিদি, সেই দিদিটাই আমাদেরকে সাজেস্ট করেছিল শিব মন্দিরটায়।
মানে আগে টিকিট নিত বুঝেছিস, টিকিট কাউন্টার আছে,
তো চলো শিব মন্দিরটায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বিচেও টিকিট নেই। মন্দির যাও।
তোমাদের ক্যান্সার ফাইটার দাদা কিন্তু শিব ঠাকুরের কত বড় ভক্ত তোমরা তো জানোই, যারা প্রথম থেকে ভ্লগ দেখছো। তাই জন্য সেই দিদিটাকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ যে এই জাগ্রতেশ্বর শিব টেম্পলের আমাদেরকে সাজেশন করেছিল। সত্যি বলছি, অনেকটা সময় কিন্তু আমরা লেকে কাটিয়ে এসেছি। একদম আসার মানে রুমে যাওয়ার মুখে আমরা মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু যতক্ষণ ছিলাম মনে এত একটা শান্তি মানে লাগছিল, এত শান্তি আর শীতল পরিবেশ ওখানটায় যে মনে হচ্ছে যে বসে থাকি তো বসেই থাকি। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম আর দারুণ মন্দিরটা ছিল, এত স্নিগ্ধ পরিবেশ যে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে একটু দেরি করে রুমে গেছিলাম।
আর এই মন্দিরটাতে শিব মন্দিরের যেরকম অংশ ছিল, মানে শিবলিঙ্গ স্থাপন ছিল, সেরকমই কিন্তু ওখানে মহারাষ্ট্রের যে যেই প্রসিদ্ধ ভগবান বিঠ্ঠল মহারাজ, তারপরে রাম সীতার মূর্তি, আমাদের রাধাকৃষ্ণের মূর্তি, সমস্তটাই কিন্তু দেখো তিনটে সিংহাসনের মধ্যে সুন্দর করে স্থাপন করা ছিল। আর মিঠি কিন্তু এখানে এসে ভীষণ খুশি ছিল। আর আমরা কিন্তু এখানে ভীষণ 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 মেন্টাল একটা পিস অনুভব করছিলাম, খুব ভালো লেগেছিলো। Thank you so much দিদি এই মন্দিরটা আমাদেরকে সাজেশন করার জন্য। এই জাগ্রতেশ্বর শিব টেম্পলে এত সুন্দর করে শিবলিঙ্গর জায়গাটা ডিজাইন করা ছিল, আমাদের কিন্তু দেখে ভীষণ অ্যাট্রাকটিভ আর ভীষণ ভালো লেগেছে। দেখো মন্দিরটার একদম বেসমেন্ট এরিয়া, নিচের এরিয়াটাতে শিবলিঙ্গটা স্থাপন ছিল, আর বাকি এরিয়াটা উপরটাতে বাকি মন্দিরের অংশটা ছিল। এটা সিঁড়ি দিয়ে নেমে নিচের দিকে নামতে হচ্ছে। খুব সুন্দর না? আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে এরকম দেখিনি, মুম্বাইতে এসে ফার্স্ট এরকম মন্দির দেখলাম। আর সত্যি মন্দিরটা খুব ভালো লেগেছিলো। এখানে মনে হচ্ছিলো যদি একটুখানি আমরা পুজোর সামগ্রী এনে পুজো দিতে পারতাম তাহলে আরও মনটা ভালো লাগতো। এর পরের বারে নিশ্চয়ই আমরা এই মন্দিরে গিয়ে পুজো দেবো, এর পরের ফলো আপে যখন আমরা যাব। আর আকাশের ভোলেনাথ আকাশকে অ্যাট্রাক্ট তো করবেই, ওই জন্য ও নেমে দেখো দর্শন করলো। আর আমি এই স্পেশাল মুহূর্তটা করে নিলাম ক্যামেরা বন্দি।
মুম্বাইয়ের গণেশ পুজো কতটা প্রসিদ্ধ তোমরা তো সবাই জানো। এখানে ঘরে ঘরে কিন্তু গণেশ পুজো হয়, আর এই ঘরের গণেশ মূর্তিগুলোই সেই দিন এখানে বিসর্জন হচ্ছিল। তো সেই মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম, এর সাথে ব্লগটাও শেষ করলাম। বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক তো হলো ক্যান্সারের ভয়, কিন্তু ক্যান্সারের ভয় কাটিয়ে বিকেলের এই সুন্দর মুহূর্তটা কেমন লাগলো?